আজ মঙ্গলবার সতেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের তিরিশে এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। এটি আপনারা সকালবেলা বা সূর্যের আলো থাকাকালীন একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে রাহু মঙ্গলের কিন্তু অঙ্গারক যোগ চলছে। আগুন, বজ্রপাত এবং ইলেকট্রিসিটি এই তিনটি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতেই হবে। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি অপারেশন কিন্তু আগত একটি মাসের মধ্যে হতেই পারে। একটু সচেতনতা অবলম্বন করে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আর হ্যাঁ, মে মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। একাধিক Rajyog মে মাসে গঠিত হবে, যার ফলস্বরূপ মে মাসের রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনারা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আজ পার্টনারশিপে ক্রিয়াকলাপ করাটা আপনাদের ক্ষেত্রে সঠিক হবে না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আয় ইনকাম ভালো হলেও ধর্মীয় বা সামাজিক কোনো ক্রিয়াকলাপে অর্থ কিন্তু বিনিয়োগ করতে হতেই পারে। মানসিক শান্তি এবং স্থিতিশীলতা কিন্তু এর কারণে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। জীবনের আনন্দকে উপভোগ করবার জন্য বন্ধুবান্ধবদেরকে সময় প্রদান করবার চেষ্টা করুন। আজ পরিবারের সদস্যদের মাধ্যমে ইতিবাচক কোনো সাড়া কিন্তু আপনারা পেতেই পারেন। আপনাদের মধ্যে অনেকেই আপনাদের স্বপ্নের নারীর কিন্তু আজ আপনারা হদিশ পেতে পারেন।